আমরা জানি, লালমনিরহাট জেলায় একমাত্র এমপিওভুক্ত প্রতিষ্ঠান জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট। এটা একটা টেকনিক্যাল বা কারিগরি দক্ষতায় এখান থেকে ছাত্রছাত্রীরা বের হয়ে বিভিন্ন কর্মসংস্থানে কাজ করার সুযোগ থাকে। এজন্যই আমরা এখানে পদক্ষেপ নিয়েছি যে ছাত্রছাত্রীরা পিঠে উৎসব অনুষ্ঠানের পাশাপাশি আমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে ল্যাবের কিছু প্রদর্শনী, কৃষি প্রযুক্তি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে ছাত্রছাত্রীরা প্র্যাকটিক্যালি কিছু দেখে জ্ঞান অর্জন করে তাদের অভিজ্ঞতা লাভ করতে পারবে। এবং আমরা চাচ্ছি, যেহেতু এটা কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে দক্ষ জনশক্তি তৈরি করতে হবে, সেই লক্ষ্যে আমরা পিঠা উৎসবের পাশাপাশি এই কৃষি প্রযুক্তি প্রদর্শনীর ব্যবস্থা করেছি। এবং আমরা চাচ্ছি যে জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটটি একটি মডেল হিসেবে আমরা তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা পাবো।
স্যার,
আজকের যে পিঠা উৎসব অনুষ্ঠান, এটা আমাদেরকে অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। এজন্য যারা উদ্যোক্তা এবং যারা স্টল দিয়েছে, সবাইকে জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট কলেজের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।